নমস্কার, মিলন পরিবারের একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আপনারা প্রত্যেকেই জানেন যে জুলাই মাস আমাদের মিলন পরিবারের জন্য একটি শোকের মাস, কারণ এই মাসেই আমাদের ছেড়ে চলে গিয়েছিলেন মিলন পত্রিকা যার নামে, মিলন পরিবার যার নামে, সেই মিলন পারিয়াল। তিরিশে জুলাই তিনি আমাদের ছেড়ে চলে যান, সাতাশে জুলাই তার উপর আক্রমণ করা হয়। তার কথা মাথায় রেখে এবং তার মতন অজস্র ছেলেমেয়েরা যারা দেশের জন্য প্রাণ দিয়েছিলেন তাদের কথা মাথায় রেখে আমরা চেষ্টা করব জুলাই মাসে স্বদেশ বিষয়ক কিছু কবিতা পরিবেশন করার জন্য। এবং এই ধারাবাহিকতা বজায় থাকবে আগস্ট মাসেও, কারণ আগস্ট মাস আমাদের স্বাধীনতার মাস। সেই মাসেও আমরা কিছু স্বদেশ বিষয়ক কবিতা আবৃত্তি করবার চেষ্টা করব, সেই সঙ্গে কিছু গান এবং কিছু অন্য রকম চিন্তাভাবনা আমাদের আছে, আমরা চেষ্টা করব সেগুলো নিয়ে আসবার। এবং আরও একটি কথা, যারা আমাদেরকে সাপোর্ট করছেন, এভাবে বিশ্বাস করছেন, আমাদের পাশে আছেন, তাদেরকে অজস্র ধন্যবাদ। আপনাদের সহযোগিতায় মিলন পরিবার, মিলন পত্রিকা এবং মিলনের ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেল এগিয়ে চলেছে। যারা নতুন তাদেরকে অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করে দিন, বেল আইকন প্রেস করে আমাদের পাশে থাকুন। আমাদের ভিডিওগুলো সবার আগে আপডেট পেতে বেল আইকন প্রেস করে রাখতেই হবে। এছাড়া লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই আপনারা করবেন। আমরা আপনাদের পাশে থাকার অনুরোধ জানাই। শুরু করছি আমাদের ভিডিও, আপনারা পাশে থাকুন। সীমান্তে আজ আমি প্রহরী। অনেক রক্তাক্ত পথ অতিক্রম করে আজ এখানে এসে থমকে দাঁড়িয়েছি স্বদেশের সীমানায়। ধূসর তিউনেশিয়া থেকে স্নিগ্ধ ইতালি, স্নিগ্ধ ইতালি থেকে ছুটে গেছে বিপ্লবী ফ্রান্সে, নক্ষত্র নিয়ন্ত্রিত নিয়তির মতো দুর্নিবার অপরাহত রাইফেল হাতে, ফ্রান্স থেকে প্রতিবেশী বার্মাতেও। আজ দেহে আমার সৈনিকের কড়া পোশাক, হাতে এখনো দুর্জয় রাইফেল, রক্তে রক্তে তরঙ্গিত জয়ের আর শক্তির দুর্বহ দম্ভ। আজ এখন সীমান্তের প্রহরী আমি। আজ নীল আকাশ আমাকে পাঠিয়েছে নিমন্ত্রণ, স্বদেশের হাওয়া বয়ে এনেছে অনুরোধ, চোখের সামনে খুলে ধরেছে সবুজ চিঠি। কিছুতেই বুঝি না কি করে এড়াবো তাকে, কি করে এড়াবো এই সৈনিকের কড়া পোশাক। যুদ্ধ শেষ, মাঠে মাঠে প্রসারিত শান্তি, চোখে এসে লাগছে তারই শীতল হাওয়া। প্রতি মুহূর্তে শ্লথ হয়ে হাসে হাতের রাইফেল, গা থেকে খসে পড়তে চায় এই কড়া পোশাক। রাত্রে চাঁদ ওঠে, আমার চোখে ঘুম নেই। তোমাকে ভেবেছি কত দিন, কত শত্রুর পদক্ষেপ শোনার প্রতীক্ষার অবসরে, কত গোলা ফাটার মুহূর্তে, কতবার অবাধ্য হয়েছে মন যুদ্ধ জয়ের ফাঁকে ফাঁকে, কতবার হৃদয় জ্বলেছে অনুশোচনার অঙ্গারে তোমার আর তোমাদের ভাবনায়। তোমাকে ফেলে এসেছি দারিদ্র্যের মধ্যে, ছুড়ে দিয়েছি দুর্ভিক্ষের আগুনে, ঝড়ে আর বন্যায়, মারি আর মড়কের দুঃসহ আঘাতে বারবার বিপন্ন হয়েছে তোমাদের অস্তিত্ব। আর আমি ছুটে গিয়েছি এক যুদ্ধক্ষেত্র থেকে আরেক যুদ্ধক্ষেত্রে। জানি না আজ আছো কি নেই, দুর্ভিক্ষে ফাঁকা আর বন্যায় তলিয়ে গেছে কিনা ভিটে, জানি না তাও।
তবু লিখছি তোমাকে আজ, লিখছি আত্মম্ভর আশায়। ঘরে ফেরার সময় এসে গেছে, জানি আমার জন্য কেউ প্রতীক্ষা করে নেই। মালায় আর পতাকায় প্রদীপে আর মঙ্গল ঘটে, জানি সংবর্ধনা রটবে না লোকমুখে, মিলিত খুশিতে মিলবে না বীরত্বের পুরস্কার। তবু একটি হৃদয় নেচে উঠবে আমার আবির্ভাবে, সে তোমার হৃদয়। যুদ্ধ চাই না আর, যুদ্ধ তো থেমে গেছে, পদার্পণ করতে চায় না মন ইন্দোনেশিয়ায়। আর সামনে নয়, এবার পেছন ফেরার পালা। পরের জন্য যুদ্ধ করেছি অনেক, এবার যুদ্ধ তোমার আর আমার জন্য। প্রশ্ন করো যদি, এত যুদ্ধ করে পেলাম কি? উত্তর তার, তিউনিশিয়ায় পেয়েছি জয়, ইতালিতে জনগণের বন্ধুত্ব, ফ্রান্সে পেয়েছি মুক্তির মন্ত্র, আর নিষ্কণ্টক বার্মায় পেলাম ঘরে ফেরার তাগাদা। আমি যেন সেই বাতিওয়ালা, যে সন্ধ্যায় রাজপথে পথে বাতি জ্বালিয়ে ফেরে, অথচ নিজের ঘরেই নেই যার বাতি জ্বালার সামর্থ্য, নিজের ঘরেই জমে থাকে দুঃসহ অন্ধকার।